বাংলাদেশি মানুষরা যে কোনো মেলায় উৎসবমুখর পরিবেশে আসার চেষ্টা করে, যেমন বই মেলা, বৈশাখী মেলা, বস্ত্র মেলা, শিল্প মেলা বা বাণিজ্য মেলা, সবগুলোর মধ্যে। তো ওই হিসেবে ফেনী লোকজ মেলা নববর্ষের শুরু থেকে চলছে। তো আজকে বৃষ্টির কারণে একটু বিঘ্ন ঘটছে, আশা করি ঠিক হয়ে যাবে। যারা স্টল দিয়েছে তারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। গত কয়েকদিন দারুণ পরিবেশে সবাই উৎসবমুখর পরিবেশে উপস্থিত ছিল। আজ 17 তারিখ, 1টা বাজার 15 মিনিট আগে থেকে বৃষ্টি হয়েছে। বাতাসে ঝড়ে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আশা করি আবার ঠিক হয়ে যাবে আজকে বিকাল বা আগামী দিন সকালের মধ্যে। যারা স্টল দিয়েছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা ক্ষতিপূরণের আশাবাদী।
আর দিয়ে লাভ না সব।
অত্র অঞ্চলে বৈশাখী মেলা, শীতকালে আবার কুমিল্লার লাকসামের ঠান্ডা আলী মেলা, দাগনভূঞার দিকে নোয়াখালী দাগনভূঞা কোম্পানিগঞ্জের মধ্যে নলদিয়া মেলা, এগুলো জনপ্রিয় ছিল। তো লোকজন উৎসব মুখর পরিবেশে পরিবার নিয়ে, শিশুদের নিয়ে এইসব অনুষ্ঠানে উপস্থিত থাকার চেষ্টা করে, বিনোদন নেওয়ার চেষ্টা করে। তো শিশুদের বিনোদনের ব্যবস্থাও ছিল, যেটা কিছু নষ্ট হয়ে গেছে, আবার কিছু আছে। আমরা দেখছি অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে স্টলগুলো, এখন মেরামতের চেষ্টায় আছেন তারা।
নিচে পানি জমে গেছে। ড্রেনেজ ব্যবস্থা ভালো, পানি সরে যাবে আশা করি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।